নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। তাই তো প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকার জন্য। এদিকে আজ জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, এখনও অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। যে সকল মা বোনেরা এখনও জানুয়ারি মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই জানুয়ারি মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে, নতুন তারিখ নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। ঘোষণা করা হয় পঁচিশ থেকে ষাট বছরের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। সেই অনুযায়ী প্রতি মাসে মা বোনেদের প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। দেখতে দেখতে তিন বছর পাঁচ মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। জানুয়ারি মাসে মা বোনেদের একচল্লিশতম মাসের টাকা দেওয়া হচ্ছে। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও অনেক মা বোনদের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। এমনকি দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনদের চিন্তা আরও বাড়ছে।
বিগত ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা প্রকল্পের টাকা পায়নি। নবান্নের ঘোষণা, মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকলকে প্রকল্পের টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে। বন্ধুরা, জানুয়ারি মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। জেলায় জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হলেও মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এই ঘটনা রীতিমতো উদ্বেগ বাড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসে প্রথম ধাপের জেলাগুলিতে ইতিমধ্যে টাকা দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, বর্ধমান, মালদা, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া। এবার এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্ন। বন্ধুরা, তেরো তারিখ দুপুর বারোটার পর থেকে মা বোনেরা প্রত্যেকেই নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন, টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। বন্ধুরা, জানুয়ারি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, তবে কেউ আগে কেউ পরে। বন্ধুরা, আগামী ষোলো তারিখের মধ্যে সকল মা বোনদের প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন এই জানুয়ারি মাসে টাকা পাবে। যে কারণে বন্ধুরা ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও টাকা পাননি, আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। এবার দেখুন বন্ধুরা, এই জানুয়ারি মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। তবে টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছে। অনেক মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। অনেক মা বোন এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতি মাসে। বিগত ডিসেম্বর মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হলো। তবে এমন কোনো ব্যাপার নয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পায়নি তাদের জানুয়ারি মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের ডিসেম্বর মাসের টাকাটি এই জানুয়ারি মাসের টাকার সাথে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না।
আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।